এই মুহূর্তে বলতে আপত্তি নেই যে আমার যে সহধর্মিণী, আমার যে স্ত্রী, সে আমার সাথে ঈদ করতে পারেনি। এটা সহ ধরলে তেরোটা ঈদ করতে পারেনি, কারণ তাকেও অন্যায়ভাবে পরিকল্পিতভাবে দুটি মামলায় জড়িয়ে তাকে ফেরার করে রাখা হয়েছে আট বছর। এরপরে সে যখন আত্মসমর্পণ করে, তারপর থেকে আজকে প্রায় চার বছরের কাছাকাছি। প্রিয় দেশবাসী এবং সকল ডেস্টিনির ডিস্ট্রিবিউটর, শুভানুধ্যায়ী, ডেস্টিনি যারা শুভাকাঙ্ক্ষী এবং ডেস্টিনির কর্মকর্তা কর্মচারী যারা ডেস্টিনির সাথে সম্পৃক্ত আছেন, ডাইরেক্ট সেলিং মার্কেটিং কোম্পানির দেশব্যাপী ক্রেতা, পরিবেশক এবং বিনিয়োগকারীগণ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। বছরে আমরা দুইটা ঈদ উদযাপন করে থাকি, তার মধ্যে এটা প্রথম এবং সত্যিকার অর্থে এটার আবেদন অনেক বেশি। এই ঈদকে উপলক্ষ করে আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে আমরা বেশিরভাগ শুভেচ্ছা বিনিময় করে থাকি। তো আমার সৌভাগ্য হয়েছে আপনাদের সামনে দীর্ঘ তেরো বছর পরে, আমি ঠিক তেরো বছর বলবো না, বারো বছর পার হয়ে তেরোতম বছরে আমি আবার আপনাদের সামনে এইভাবে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে স্বাধীন মুক্ত মানুষ হিসাবে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। এটা আমার সৌভাগ্য। কিন্তু আমার কষ্ট হচ্ছে যে এই মুহূর্তে বলতে আপত্তি নেই যে আমার যে সহধর্মিণী, আমার যে স্ত্রী, সে আমার সাথে ঈদ করতে পারেনি। এটা সহ ধরলে তেরোটা ঈদ করতে পারেনি, কারণ তাকেও অন্যায়ভাবে পরিকল্পিতভাবে দুটি মামলায় জড়িয়ে তাকে ফেরার করে রাখা হয়েছে আট বছর। এরপরে সে যখন আত্মসমর্পণ করে, তারপর থেকে আজকে প্রায় চার বছরের কাছাকাছি সে এখন জেল হাজতে আছে। এই দুটি মামলার সকল আসামি মুক্ত, কেউ এখন জেলখানা নেই, একমাত্র আমার স্ত্রী ছাড়া। এটা হলো সবচেয়ে মর্মান্তিক একটা সংবাদ। তো এই মুহূর্তে আমি আমার স্ত্রীকে খুব স্মরণ করছি। আমার যে দুটো বাচ্চা আছে, যাদের স্যাক্রিফাইস সবচেয়ে বেশি আমার এই বিজনেসের পিছনে এবং আমার জেল জীবনে, তারা আমার থেকে দীর্ঘ বারো বছর দূরে ছিল। সবাইকে আমি আমার মনের অন্তর থেকে, অন্তঃস্থল থেকে দোয়া এবং ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা সবাই ঈদ পালন, পবিত্র ঈদ পালন করেন। আশা করব যে আগামী কোরবানির ঈদ আরও ভালো করে করব আমরা, তখন আমার পরিবারের সবাই থাকবে আমার সাথে।